বয়স হয়েছে তো বিয়ে করাবো বিয়ে করতে হ্যাঁ এখানে আনিবটা এখানে আন আসলে রাফসানভাইয়ের কাছে এর ও রাফসানভাইয়ের কাছে হ্যাঁ নিজে বিয়ে না করতে পাইলেও সাইদিকে যেও মানুষের বিয়ে পরমহর্ষ দিতে আছে ওনার বিয়ের পরমহর্ষ অনুযায়ী আমল করি সবাই কিন্তু বিয়ে করে ফেলতেছে বুঝছস এটার লাইতাই যে এতে কাছে সাইদিকে যেভাবেইও এখন উনি তো মোটিভেশনাল স্পিকার হয়ে গেছে বুঝছস নাই নিজে বিয়ে না করতে পাইলে কোনো সমস্যা নেই এখন তোরা দেও তো তোরা যেও তো আছস

এখন কত হলো তুমি আসছো কিনা আমার কাছে আসলে বিয়ে করবে লাইছি ফরমেশন লেভেল এ তুমি পিচ্চি বলা তুমি কি বিয়ে করবে আমি নিজে দেখো করে নি পিচ্চি না পিচ্চি না আসলে টিকা দিতে একটু সমস্যা হয়ে গেছে ও তুমি টিকার গন্ডগুলো ছোট হই আছো হ্যাঁ এমনি বয়স হয়েছে আল্লাহর রহমতে না বিয়ে করবে তো পছন্দ করছো মেয়ে দেখছো আসলে পছন্দ বলতে আব্বু স্যার আরই আব্বু স্যার মানে কি তুমি নিজে বিয়ে করো তুমি নিজে পছন্দ করো তোমার মা বোন চাবে বিয়ে আগে তো বাবা দেখাও না দাস তারা না না দেখাই আমার দেখা আরে তুমি দেখছো নি নাহ কইরা বাপে তারে করাইছিল বিয়া পোহান্তে গিয়েছিল আমার সলইয়া এখন দিনের রাইতে দেখাই তারা আসল পৌত নয় চেন সি সি ক্যামেরা পৌত নয় চেন সি ক্যামেরা খাইতে জালায় বইতে জালায় দাই দিতে নাইতে ঠিক মতো দেয় না তারে ভাই আর বে যদি করি না ভাই শরমে গেছে বল শোনাই আচ্ছা তো আর কি বলো তোমাদের আর কি সমস্যা বলো তবে

বিয়ে করাই দাও আপ্পা আপনি এই কথা কে বলবে আর বালিয়ে যাব এমন জাগাই কে উপবে না খবর আর বিয়ে করাই দাও। বাইতে সে আবার চব্বিশ গেল বাইতে সে আবার চব্বিশ গেল তার খবর কি রাখসনে তোমার পোলা হইসে পুরা তা কি দিয়ে পড়ছে নেই

না হচ্ছে মানে কেটে দিলে ভালোই না থাক

আর মাইকে শুভেচ্ছা ও আচ্ছা তুমি আছো কোথায় তুমি পাপ হইছো শুধু হুদায় বছরের পর বছর চলে যায় তুমি বিয়ে দিবে কি আমায় ওப்பா তুমি আছো কোথায় জানি আফসান তুমি এসেছিれの সাথে তোর জন্য મે

আমার থেকে তো পরামর্শ নিয়ে দেখতে কোন জায়গায় এখন কাহিনীটা কি একটু খবরটা কি বলেন কাহিনীটা আসলে মতো মেয়ে দেখতে গেছিলাম আচ্ছা একটু একটু

কোন পড়াতে আমি কিছি কুতে ডাক আমি ছিলাম তোমার পোলা তুমি কেন তা ভুলে গেলে তুমি যাও চলে যাও দিয়ে সংসার